আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সামনে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা ফেসবুকে প্রায় পাহাড়ের বিভিন্ন রকম ভিডিও দেখি, তার মধ্যে পাহাড়ের বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে এক ধরনের সেদ্ধ খাবার তারা খায়, তার ভিডিও ফেসবুকে অনেক আমরা দেখতে পাই। আর সবথেকে মজার ব্যাপার হলো যে খাবারগুলো তারা খায় সেগুলো তারা নিজেই উৎপাদন করে পাহাড়ের জমে। ছোট ছোট বেগুন, টমেটো, মরিচ, ঢেঁড়স, বরবটি, বিভিন্ন ধরনের সবজি। বাঁশকরল নামে এক ধরনের খাবার তারা খায়। এই বাঁশকরল হচ্ছে বাঁশের গাছ যখন ছোট থাকে, একবারে ছোট, মানে অর্থাৎ যেটাকে আমরা কোরল বলে থাকি, সেই নরম অংশটাকে তারা বিভিন্নভাবে রান্না করে খায়। এই খাবারগুলোর সাথে সাথে তারা আর একটা বিশেষ ধরনের মরিচ ভর্তা করে, যা ওই সেদ্ধ সবজি, ভাত এবং এই মরিচ ভর্তা মিক্স করে একসঙ্গে খেতে হয়। তো আমারও বেশ কিছুদিন ধরে ইচ্ছে হচ্ছিল যে আমি এই পাহাড়ের খাবারটা ট্রাই করব। তো সেজন্য আমি অল্প কিছু সবজি নিছি, সেই সবজিটা সেদ্ধ করব। আমি আসলে মিষ্টি কুমড়া, ভেন্ডি, বরবটি, ফুলকপি এবং শিম নিয়েছিলাম। তার সাথে ছিল গাজর এবং পাহাড়িদের মতো এক ধরনের মরিচ ভর্তা করেছিলাম এবং ছিল আমাদের বাড়িতে খাওয়ার জন্য টমেটো ভর্তা। সবকিছু সুন্দরভাবে সেদ্ধ করে নিয়ে খাবার রেডি হয়ে গেল। এই তো আমি এখন খেতে বসলাম।
এই তো গাইস, আমাদের সেদ্ধ খাবার রেডি। তো শীতের সকালে রোদের মধ্যে পাহাড়িদের সিদ্ধ খাবার নিয়ে বসছি। তো আসলে সবকিছুই গরম গরম কিন্তু এখানে আছে, যেগুলো এর আগে দেখাইলাম ওগুলো সবগুলো এখানে সিদ্ধ করা আছে। শুধুমাত্র পাহাড়িদের যে বেগুনগুলো পাওয়া যায়, তারপরে হচ্ছে বাঁশকরল, ওগুলো তো এখানে পাওয়া যায় না, ওগুলো অনেক মিস মিস করতেছি। আর তার সাথে এই যে মরিচ ভর্তা আছে, আর বাড়িতে করা এমনিতেই টমেটো ভর্তা, ওটাও নিচের সাথে। তো চলুন খাওয়া শুরু করি, আশা করতেছি ভালো হবে ইনশাআল্লাহ। তো প্রথমে ভেন্ডি দিয়ে শুরু করলাম, একটু মরিচ ভর্তা নেই। বিসমিল্লাহ। আসলে তো অনেক মজা লাগে।
মজা।
হুম, ভালো লাগতেছে তো অনেক।
তুমি একাই একাই খাবা, আমাদের মা বেটিক দিবা না?
ভেন্ডি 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 এমনিতেই আমার প্রিয়। তোমাদেরকে দিব, দাও
আমার মেয়েকে একটা গাজর দাও তো।
দাও দিচ্ছি। এমনিতেই আমার ভেন্ডি প্রিয়।
সবগুলো দিয়ে আলাদা আলাদা করে করে খাও, খায়া রিভিউ দাও।
আচ্ছা, এটার সঙ্গে একটা ইয়া নেই, বরবটি নেই।
শুধু বরবটি দিয়ে মরিচ দিয়ে ট্রাই করো, মিষ্টি কুমড়া দিয়ে ট্রাই করো, গাজর দিয়ে। কেমন?
আসলে তো অনেক ভালো লাগে। আমার না, আমার মেয়ের প্রিয় খাবার গাজর।
না মা, শুধু ফুলকপি দিয়ে মরিচ দিয়ে ট্রাই করো দেখি।
এখন একটু ফুলকপিটা খেয়ে দেখি।
ভরাই নাও। ভাত দিলা কেন?
মানে শুধু ফুলকপি খাবো, ভাত দিয়েই খাই।
না না, এখানে ভরাই নিয়ে খাও।
ওয়াও, ফুলকপিটা তো আরো মজা লাগতেছে,
দাও দেখি, অল্প মরিচ তো।
খুব মজা লাগতেছে। খা দেখো।
হুম, আসলে তো মজা। ওখানে কিন্তু এমনি বলে নাই, তাই না?
আসলে পাহাড়িরা যে খায়, তো আমি আমি প্রথম অবস্থায় এটা ভাবছিলাম যে ওরা আসলে কিভাবে খায়।
ভেন্ডি দিয়ে দাও না একটু খাই।
এটা আসলে খেতে অনেক মজা লাগে, আর অবশ্যই এটা স্বাস্থ্যসম্মত খাবার।
হুম, আসলে কিন্তু মানে ঝামেলা নাই, কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার।
হ্যাঁ, এটা আসলে এই রেসিপিটার মূল মানে মূল যে বিষয়টা আমি বুঝলাম,
অনেক সোজা করা, সোজা রান্না, তাই না?
সোজা প্লাস এটার হচ্ছে যে মূল যেটা, যে মরিচ মরিচ ভর্তাটা, এটার সাথে এই জিনিসটা খেতে অনেক ভালো লাগতেছে। অবশ্যই হুম অবশ্যই এটা আপনারা ট্রাই করবেন।
এটাতে কিন্তু শুটকি দিলে আরো মজা হতো, তাই না? হুম, তুমি একটু বসবা বাবার কাছে, বসো।
আসো, তো আমার মেয়ে, আমার মেয়ে আমার কাছে আসলো।
গাজরটা কি করছে?
আমার জন্য আরেকটা না।
হুম, গাজরটা অনেক মিষ্টি,
হুম,
ঝাল ঝাল,
খুব ভালো লাগতেছে।
অনেক মজা। মাম্মা মজা।
অনেক দিনের ইচ্ছা ছিল পাহাড়িদের এই খাবারটা খাওয়ার, যে সিদ্ধ খাবার, এটার এক্সপেরিয়েন্স নেওয়ার। আসলে এই এক্সপেরিয়েন্সটা আমার অনেক ভালো। আজকে আমি যেটা খেয়ে দেখলাম অনেক ভালো লাগে, এবং এটা ইনশাআল্লাহ আমি আমার লাইফ স্টাইলে এটা কন্টিনিউ করার চেষ্টা করব, এবং এটা অনেক স্বাস্থ্য স্বাস্থ্যকর একটা খাবার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। অবশ্যই এটা আপনারা বাসায় ট্রাই করবেন এবং আশা করতেছি অনেক ভালো লাগবে।